আজকে bangladesh টিমটাকে নিয়ে, অবশ্যই bangladesh টিমটাকে নিয়ে কথা বলবো, কারণ bangladesh এই মুহূর্তে একটা রেকর্ড করে ফেলেছে। সেই রেকর্ডটা অনেকে জানে, অনেকে জানেও না। সেই জন্য যারা জানে না তাদের জন্য এই ভিডিওটা করা। রেকর্ডটা কি, সবার মনে একটাই প্রশ্ন। হ্যাঁ, bangladesh কিন্তু বিশ্ব ক্রিকেটে একটা খুব সুন্দর রেকর্ড করে ফেলেছে। হয় সুন্দর, আবার তোমরা যদি সুন্দর না নাও তাহলে অসুন্দর, খারাপ ভালোর মধ্যেই রেকর্ড কিন্তু। তা রেকর্ডটা দেখার আগে রেকর্ডের যখন রেকর্ডের কথা হয় তখন ভারত অবশ্যই থাকে। তো শুরু করা যাক, আগে ভারত থেকে শুরু করি, লাস্টে অবশ্যই bangladesh কে নিয়ে বলবো। ভিডিওটা পুরোটা দেখতে থাকো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে। যে পজিশনে রয়েছে ভারত এই রেকর্ডের মধ্যে এগারো এগারোতম জায়গায় রয়েছে। ভারত কিন্তু এই রেকর্ডে এগারোতম জায়গায় রয়েছে। ভারত টোটাল ম্যাচ খেলেছে two T twenty international match করেছে দুশো উনিশটা। ভারত কিন্তু টি টোয়েন্টি ম্যাচ খেলেছে দুশো উনিশটা, তার মধ্যে ভারত কিন্তু জিতেছে একশো চল্লিশটা ম্যাচ, হেরেছে মাত্র আটষট্টিটা ম্যাচ এবং ভারত রয়েছে এগারো নম্বর জায়গায়। এবার একটু স্টেপটা পাল্টে চলে আসি তিন নম্বর স্থানে। তিন নম্বর স্থানে রয়েছে শ্রীলঙ্কা। টোটাল ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে একশো উননব্বইটা, তার মধ্যে জিতেছে মাত্র পঁচাশিটা শ্রীলঙ্কা এবং হেরেছে আটানব্বইটা, যার জন্য শ্রীলঙ্কা রয়েছে এই র্যাঙ্কিংয়ের তিন নম্বর জায়গায়। তাহলে দ্বিতীয় নম্বর কথা হয়ে যাক, তিন নম্বর এগারো নম্বর তো হয়ে গেল ভারতের কথা। তাহলে দ্বিতীয় নম্বরে রয়েছে ওয়েস্ট ইন্ডিজ, যেটা আমরা বলি টি টোয়েন্টির ভয়ঙ্কর টিম একটা। যে কোনো সময় যে কোনো সময় টিমের কিন্তু ম্যাচ জেতাতেও পারে, হারাতে পারে। যা আছে এক থেকে দশ পর্যন্ত মনে হয় বলতে গেলে ব্যাটিং, আবার এক থেকে দশ পর্যন্ত বলতে গেলে বোলিং। এই টিম খেলেছে একশো বিরানব্বইটা ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি ম্যাচ, জিতেছে মাত্র আশিটা এবং হেরেছে নিরানব্বইটা, এবং এই স্থানে দু নম্বর জায়গায় কিন্তু ওয়েস্ট ইন্ডিজ রয়েছে। এবার কথা বলবো bangladesh এর নিয়ে। সবাই আগ্রহের সহিত দেখছো, thank you so much ভিডিওটা এত পর্যন্ত দেখার জন্য। এবার কথা বলবো bangladesh কে নিয়ে। bangladesh কিন্তু টি টোয়েন্টি বিশ্বে একটা রেকর্ড করে ফেলেছে, হয় খারাপ নয় ভালো। তাহলে দেখা যাক রেকর্ডটা কি। bangladesh কিন্তু একশো আটষট্টিটা ম্যাচ খেলেছে। ভাবা যায়, bangladesh এর মতন টিম যেটা তিরিশ বছর প্লাস ধরে cricket খেলছে, তারা একশো আটষট্টিটা ম্যাচ খেলেছে, তার মধ্যে মাত্র চৌষট্টিটা ম্যাচ উইন হয়েছে, মাত্র চৌষট্টিটা ম্যাচ উইন হয়েছে এবং হেরেছে মাত্র একশোটা, হয় মাত্র নয় বেশি। এই নিয়ে ইন্টারন্যাশনাল একশোটা হার জন্য bangladesh কিন্তু এক নম্বর স্থান দখল করেছে, যেটা বিশ্ব ক্রিকেটে এখনো পর্যন্ত কোনো টিম করতে পারেনি, যেটা একশোটা ম্যাচ হারার রেকর্ড কিন্তু bangladesh সর্বপ্রথম ছুঁয়ে ফেলল।
তো এই ছিল বাংলাদেশের রেকর্ড, যেটা বিশ্ব ক্রিকেটে আজ পর্যন্ত কোনো টিম করতে পারেনি। ওয়েস্ট ইন্ডিজ খুবই ধারে কাছে চলে গেছে, শ্রীলঙ্কা তারপরেও চলে গেছে, কিন্তু সর্বফার্স্ট বাংলাদেশ করে ফেললো হারের রেকর্ড, যেটা একশোটা ম্যাচ সর্বপ্রথম কোনো টিম একশোটা ম্যাচ হারলো। Thank you so much. ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।